নমস্কার বন্ধুরা, a tech point bd-তে সকলকে স্বাগতম। আজ আপনাদের দেখাচ্ছি একটি ছাপ্পান্ন ভোল্টের ব্যাটারি চার্জার রিপেয়ার করে। এটার পাওয়ার ইন্ডিকেটর জ্বলছে কিন্তু এর আউটপুট ভোল্টেজ বের হচ্ছে না, এক কথায় ব্যাটারি চার্জ দিতে পারছে না কাস্টমার। সেটা রিপেয়ার করবার জন্য আমার কাছে এসেছে। আজ আমি সবিস্তারে আলোচনা করে দেখাবো। সর্বপ্রথম আমরা আউটপুট মেপে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ভোল্ট দেখাচ্ছে না, জিরো দশমিক দুই ভোল্ট দেখাচ্ছে। এটা মূলত কেন হচ্ছে সেটা দেখতে হলে অবশ্যই আমাদের এটা পার্টটি খুলে ফেলতে হবে। আমরা নাটগুলো খুলে নিয়েছি, অর্থাৎ স্ক্রুগুলো। এখন আমরা পিসিবি বোর্ডের কম্পোনেন্টগুলো এবং এর প্রিন্ট সাইডটা লক্ষ্য করে দেখব সর্বপ্রথম, যেহেতু এটা পাওয়ার ঠিক আছে, হ্যাঁ, আর আউটপুট বের হচ্ছে না, হয়তো কোনো লাইন মিসিং আছে অথবা কোনো রেজিস্টার কেটে গিয়েছে। আউটপুট সাইডে হবে এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাম পাশের যে সাইডটা এটা হচ্ছে সেকেন্ডারি সাইড, আর প্রাইমারি সাইড হচ্ছে ডান পাশেরটা। হ্যাঁ, ডান পাশের পাশে এসি সাপ্লাই থাকবে, আর যেখানে ডিভাইডিং করা রয়েছে ব্ল্যাক কালার দিয়ে তার বাম পাশে হচ্ছে ডিসি সাপ্লাই, পাশে কোনো শক করবে না। হুম, আমাদের এখন আমরা পাওয়ার প্রথমে আমরা লাইনগুলো ঠিক আছে কিনা সেটা ওমসে রেখে চেক করছি যে এখানে মিসিং আছে। হ্যাঁ, এখানে ফায়ারিং হয়ে এখানে জাম্পারিং থাকে সেটা কিন্তু পুড়ে গিয়েছে। হ্যাঁ, এই নেগেটিভ প্রান্তের, সেটা আমরা এখন সাপ্লাই দিয়েও চেক করে দেখব। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখছি কোন পর্যন্ত ভোল্টেজটা শো করছে। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে আউটপুট, এখানে কিন্তু ভোল্ট শো করছে না। আর এর জাম্পারের পূর্ব প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভোল্ট শো করছে, যে ছাপ্পান্ন দশমিক পঞ্চান্ন দশমিক সাত আট ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ ছাপ্পান্ন ভোল্টের যে চার্জার এটা এটা বোঝা যাচ্ছে এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এইখান থেকে এটা আউটপুট যাবে। হ্যাঁ, কিন্তু এর জাম্পারিং যেটা সেটা কিন্তু ফায়ারিংয়ের কারণে পুড়ে গিয়েছে। আমরা আমাদের করণীয় হচ্ছে এখানে একটি ভালো জাম্পার ওয়্যার দিয়ে সেটা সোল্ডারিং করে দিব। আমরা একটি জাম্পার ওয়্যার নিয়েছি, অবশ্যই তারের গুণ এবং মানসম্মত তার ব্যবহার করবেন এখানে, যেহেতু এটা ফায়ার প্রোটেকশন তার আমি এখানে ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন এমন ফায়ার প্রোটেকশন ওয়্যার ব্যবহার করতে, যেহেতু এটা ডিসি সাপ্লাই যাবে, কারণ কিন্তু তার দ্রুত নষ্ট হয় ডিসি সাপ্লাইতে, এজন্য ভালো প্রোটেকশনেবল তার ব্যবহার করবেন। আর সোল্ডারিংটা অবশ্যই মজবুত করে দিবেন।
এখানে আউটপুটের সাথে আমরা সংযোগ স্থাপন করছি। আমাদের মূল কাজটা কিন্তু হয়ে গিয়েছে। জাস্ট এই সামান্য কাজের জন্য কিন্তু একটি চার্জার অকেজো হয়ে পড়েছিল। এখন আমরা আউটপুট চেক করে দেখাবো পাওয়ার সাপ্লাই দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আউটপুট কিন্তু চলে এসেছে। টার্মিনালটা ঘুরিয়ে নিলাম, দেখুন পঞ্চান্ন দশমিক সাত ভোল্ট, অর্থাৎ অষ্টান্ন ভোল্ট এটা অ্যাপ্রুভ হবে। ধন্যবাদ সকলকে। নতুন নতুন ভিডিওতে অবশ্যই চ্যানেলের সঙ্গে।